আগামী বিশে ফেব্রুয়ারি দিতে চলেছ তোমরা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের পরীক্ষা, আর সেই রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে অনেকের এখনো সিলেবাস কিন্তু ইনকমপ্লিট রয়েছে। তার জন্যই তোমরা বিভিন্ন ভিডিওতে এসে জানতে চাইছো যে একদম কম পড়ে কি করে অন্তত ন্যূনতম পাস মার্কসটুকু তুমি পেতে পারবে। তো তোমাদের জন্যই আজকের এই ছোট্ট উপস্থাপনা, যেখানে বলতে চলেছি একদম অল্প সময়টাকে কাজে লাগিয়ে কিভাবে তুমি বাজিমাত করতে পারো, হাতে গোনা কিছু প্রশ্ন করে তুমি সেখান থেকে পাস মার্কস তো তুলতেই পারবে, উপরন্তু সেখান থেকে হয়তো একটা ভালো নম্বরই পেয়ে যেতে পারবে। কিছু বিষয় যেটা তোমাকে এই মুহূর্তে মাথায় রাখতে হবে যে কোন কোন অধ্যায়ের উপর তোমাকে জোর দিতে হবে, কোন সেখান থেকেই কিন্তু তুমি পাস মার্কসটা অতি অবশ্যই তুলে নিতে পারবে। তো এখন তোমাদের সেটা দেখানোর জন্য আমি এখানে বোর্ড ওয়ার্ক করেছি, যেটা তোমরা নিজেরাই লক্ষ্য করলে বুঝতে পারবে যে হ্যাঁ, এই অধ্যায়গুলোর ওপর জোর দিলেই কিন্তু তোমরা বাজিমাত করতে পারবে। দেখো, তোমাদের ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা, যেটা আগামী বিশে ফেব্রুয়ারি রাষ্ট্রবিজ্ঞানের উপরে হচ্ছে, সেইখানে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে, কটা অধ্যায় রয়েছে, মোট রয়েছে ছটা অধ্যায়। এই হচ্ছে সেই ছটা অধ্যায়, যার প্রথমেই রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক, দ্বিতীয়তে আছে প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ, তৃতীয়তে আছে বিশ্বায়ন, চতুর্থ অধ্যায় যেখানে আছে ভারত সরকারের বিভিন্ন বিভাগ সমূহ, যেখানে বিচার বিভাগ, শাসন বিভাগ এগুলো যে রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে পাঁচ নম্বরে রয়েছে ভারতের নাগরিক সমাজ ও আন্দোলন। ছ নম্বর অর্থাৎ ষষ্ঠ অধ্যায় যেটা, সেখানে কি রয়েছে সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্ত শাসন। এই হচ্ছে টোটাল তোমাদের বিষয়বস্তু অধ্যায়। এবার এখান থেকে যে নম্বর আসবে সেই নম্বর বিভাজনটা কিরকম ভাবে করা হয়েছে এক একটা ইউনিট পিছু। তোমাদের পলিটিক্যাল সায়েন্সের জন্য যে মার্কস ডিভিশনটা সেটা হচ্ছে দু নম্বর, চার নম্বর আর ছ নম্বর। কোনো পাঁচ মার্কের প্রশ্ন আসবে না, কোনো তিন মার্কের প্রশ্ন আসবে না, তাহলে দুই, চার, ছয়। এবার এই নাম্বারটা কোথায় কিভাবে দেওয়া হচ্ছে দেখো। তাহলে প্রথমেই আন্তর্জাতিক সম্পর্ক, এখানে তোমাদের রয়েছে দু নম্বরের প্রশ্ন একটা করতে হবে আর ছ নম্বরের প্রশ্ন একটা করতে হবে। আবার তেমনি প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ, এখানে করতে হচ্ছে দু নম্বরের একটা আর তারই সঙ্গে সঙ্গে চার নম্বরের একটা। এখান থেকে কিন্তু কোনো ছ নম্বরের প্রশ্ন থাকছে না। বিশ্বায়ন, এখান থেকে কোনো দু নম্বরের প্রশ্ন থাকবে না, চার নম্বরের প্রশ্ন থাকবে না, অনলি সিক্স মার্কস এই প্রশ্নটাই থাকছে, একটা প্রশ্নই তোমাকে অ্যাটেন্ড করতে হবে, দেওয়া থাকবে দুটো। এরপরে ভারত সরকারের বিভিন্ন বিভাগ সমূহ, এখান থেকে তোমাকে দু নম্বরের একটা অ্যাটেন্ড করতে হবে, তার সঙ্গে ছ নম্বরের একটা অ্যাটেন্ড করতে হচ্ছে। ভারতের নাগরিক সমাজ ও আন্দোলন, এখান থেকেও দু নম্বরের একটা, চার নম্বরের একটা, কোনো ছ নম্বরের প্রশ্ন নেই। আর সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্তশাসন, এখান থেকেও দু নম্বরের একটা, চার নম্বরের একটা, এইভাবে প্রশ্ন আসবে। তাহলে দেখো আন্তর্জাতিক সম্পর্ক, এখান থেকে মোট তোমার কত নম্বরের প্রশ্ন আসছে না সেটা আট নম্বরের। এরপরে ছিল প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ, এখান থেকে থাকছে ছ নম্বরের প্রশ্ন। বিশ্বায়ন থেকে মোট ছ নম্বরের প্রশ্নই থাকবে। ভারত সরকারের বিভিন্ন বিভাগ সমূহ, এখান থেকেও টোটাল আসবে আট নম্বরের প্রশ্ন। ভারতের নাগরিক সমাজ ও আন্দোলন, এখান থেকে ছ নম্বরের প্রশ্ন।
আর সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্তশাসন এখান থেকে থাকবে ছ নম্বরের প্রশ্ন। এই মিলিয়ে টোটাল চল্লিশ নম্বরের প্রশ্ন হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারে। তো এই যে চল্লিশ নম্বরের প্রশ্ন হবে, চল্লিশ নম্বর প্রশ্নের জন্য তাহলে তোমাকে কোথায় কোথায় জোর দিতে হবে যখন তোমার সিলেবাস এখনো অনেকটাই কভার আপ হয়নি, ইনকমপ্লিট রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোন কোন জায়গার ওপর জোর দিতে হবে তাহলে তুমি পাস মার্কসটা তুলতে পারবে। খুব ভালো করে লক্ষ্য করো, এই যে বিষয়টা তোমাদেরকে আমি এখানে দেখিয়েছি, ভালো করে লক্ষ্য করো। প্রথমে রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক, যেখান থেকে শুধু দু নম্বর ছ নম্বরের প্রশ্ন থাকছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি তুমি ছ নম্বরের প্রশ্ন রেডি করতে যাও সেটা কিন্তু তোমার জন্য একটু চাপের হয়ে যাবে, কারণ ছ নম্বরের প্রশ্নটা একদম পয়েন্ট আকারে লিখতে হবে, তুলনায় একটু বেশি লিখতে হবে, তাহলে সেটা করতে পারাটা একটু চাপ হয়ে যাবে। তাই তোমাদের যাদের যাদের সিলেবাস এখনো অনেকটাই ইনকমপ্লিট, যাদের যাদের পাস মার্কস নিয়ে চিন্তা রয়েছে পাস করবে কি না আদৌ, তাদের জন্য বলবো তোমরা হিট করো দু নম্বরের প্রশ্ন এবং চার নম্বরের প্রশ্নের উপরে। সেটা অপেক্ষাকৃত কি হবে, কম পড়তে হবে, কম পড়ে কিন্তু তুমি সেখান থেকে নম্বরটা তুলে নিতে পারবে। তাহলে সেই অনুযায়ী আমরা যদি বিভাজনটা দেখি তাহলে সেখানে আমরা কোন কোন জিনিস পাচ্ছি, দুই আর চার হিসাবে দেখো তোমাদের সেকেন্ড যেটা আছে প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ, ফিফথে রয়েছে ভারতের নাগরিক সমাজ ও আন্দোলন এটা রয়েছে, আর সিক্সথে রয়েছে সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্তশাসন। তাহলে এই তিনটে চ্যাপ্টার থেকে তোমার টু মার্কস এবং ফোর মার্কসের কোশ্চেন করতে হচ্ছে। তাহলে এই তিনটে মোট নম্বরটা কত, একটাই হচ্ছে ছয় রয়েছে, একটাই রয়েছে ছয়, আরো একটাই রয়েছে ছয়, তাহলে এই তিনটে মিলিয়ে মোট আঠেরো নম্বর হয়ে গেল। এরপরে তোমাদের আরেকটা ট্রিক্স বলি, সেটা হচ্ছে যে বিশ্বায়ন যে অধ্যায়টা রয়েছে এখান থেকে কিন্তু কোনো দু নম্বর চার নম্বরের প্রশ্ন আসবে না, শুধুমাত্র ছ নম্বরের প্রশ্ন আসবে, যদিও একটু বড় প্রশ্ন, কিন্তু কি হচ্ছে একদম সিলেক্টেড কোশ্চেন করলেই হবে, আর অল্প জায়গাটা রয়েছে, তাহলে সেখান থেকে কিন্তু খুব সিলেক্টিভ কিছু কোশ্চেন যদি তুমি দেখে যেতে পারো তাহলে এটাও তোমার হাতে হয়ে গেল। তাহলে দেখো এই যে আমরা তিন ছয় আঠেরো ধরেছিলাম, তার সঙ্গে সঙ্গে বিশ্বায়নে সিক্স মার্কস যদি অ্যাড করে নিই তাহলে সেখানে কিন্তু চব্বিশ নম্বরের উত্তর তুমি করে আসতে পারছো। এইবার যারা এই বিশ্বায়নে ছ নম্বরটা করতে পারছো না তাদেরকে বলবো এই তিনটের ওপর খুব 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 ভালো করে তোমাকে জোর দিতেই হবে। তাহলে সেখান থেকে আঠেরো নম্বরের প্রশ্ন থাকবে, আঠেরো নম্বরের মধ্যে তোমাকে কিন্তু বারো তুলতেই হবে, না হলে পাশ করাটা খুব চাপ হয়ে যাবে। মাত্র তিনটে অধ্যায় করে তোমাকে সেটা তুমি পেয়ে যাচ্ছ, পাস মার্কসটা তুলে নিতে পারবে। আর যদি বিশ্বায়নটা করতে পারো তাহলে আরো ভালো হলো, সেখান থেকে নম্বরটা কিন্তু আরো বেশি আসবে। এবার এখানে দেখো এই যে তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক এটা রয়েছে, তারই সঙ্গে রয়েছে ভারত সরকারের বিভিন্ন বিভাগ সমূহ, এখান থেকেও কিন্তু তোমাদের টু মার্কসের একটা করে প্রশ্ন করতে হবে। তাহলে এই টু মার্কসের প্রশ্ন যদি তুমি একটু অ্যাটেন্ড করে নিতে পারো, সিক্স মার্কসটা আমি বাদ দিয়ে দিলাম, তাহলে কিন্তু তোমার নাম্বারটা হয়ে গেল, ওখানে আমরা চব্বিশ করেছিলাম, আরো দুই ছাব্বিশ, আরো দুই আঠাশ, তাহলে তুমি আঠাশ নম্বরের উত্তর কিন্তু করে আসতে পারবে। মানে এই দুটো অধ্যায়ের বড় প্রশ্ন ছাড়াও তুমি কিন্তু আঠাশ নম্বরের উত্তর তখন করে আসতে পারবে। তাহলে এই জায়গাগুলো তোমাকে হিট করতে হবে।
অতি অবশ্যই যে তিনটে অধ্যায় তোমাকে পড়তেই হবে, সেটা কি কি বললাম, সেটা হচ্ছে অবশ্যই প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ, এটা তোমাকে করতে হচ্ছে, ভারতে নাগরিক সমাজ ও আন্দোলন, এটা করতে হচ্ছে, তারই সঙ্গে সঙ্গে সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্তশাসন, এটা তোমাকে করতেই হচ্ছে। পারলে সম্ভব হলে বিশ্বায়নটা দেখবে, আর যদি সম্ভব হয় তখন আন্তর্জাতিক সম্পর্কে ছোট প্রশ্ন, আর যেটা ভারত সরকারের বিভিন্ন বিভাগ সমূহ এর যেটা ছোট প্রশ্ন, এগুলো তোমাকে দেখে নিতে হচ্ছে। তাহলে এই মিলিয়ে তোমাকে কিন্তু আমি বলে দিলাম যে কিভাবে তুমি অল্প সময়ে কিছু মাত্র পড়ে বেশি নম্বর পেতে পারবে। আর তোমরা যারা অনেকটা নাম্বার আশা করছো, থার্টি ফাইভ আপ যারা নাম্বার আশা করছো, তাদের জন্য কিন্তু এরকম কোনো কিছু করলে চলবে না। তাদেরকে প্রত্যেকটা অংশ ভালো করে দেখে নিতে হবে, প্রত্যেকটা অংশে যে সমস্ত সম্ভাব্য প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু ভালো করে দেখে নিতে হবে। এইবার আসি তোমাদের প্রশ্নের সেটটা কিরকম হবে। তোমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত যে মডেল কোশ্চেনের সেট সেটা নিশ্চয়ই দেখে নিয়েছো। সেখানে কিরকম রয়েছে, সেখানে তিনটে সেকশন রয়েছে, সেকশন এ, সেকশন বি এবং সেকশন সি। এবং এই যে প্রশ্নের টাইপটা, এটা যখন তোমরা হাতে প্রশ্ন পাবে সেখানে বিভাগ আকারে পাবে, মানে বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ। সেখানে দু নম্বরের প্রশ্নকে আলাদা করা হয়েছে, চার নম্বরের প্রশ্ন আলাদা করা হয়েছে, আর ছ নম্বরের প্রশ্নগুলোকে আলাদা করা হয়েছে। সেই টাইপটাও কিন্তু আমি এখানে তোমাদের দেখিয়ে দিয়েছি এবং কোন দাগে কতগুলো প্রশ্ন থাকবে সেটাও বলে দিচ্ছি, একটু দেখে নাও। দেখো তাহলে তোমাদের সেকশন এ বা বিভাগ ক, এখান থেকে দু নম্বরের মোট পাঁচটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, দেওয়া থাকবে দশটা। এবার তার জন্য কি হচ্ছে, একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ, পাঁচের দাগ, এরকম ভাবে পাঁচটা দাগ থাকবে। প্রত্যেকটা দাগে দুটো করে প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে একটা। তাহলে কি হলো, সেকশন এ বা বিভাগ কতে তোমার একের দাগে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে একটা, দুইয়ের দাগে দুটো দেওয়া থাকবে, করতে হবে একটা, এইভাবে পাঁচের দাগ পর্যন্ত দুটো করে প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে একটা করে। টু মার্কসের প্রশ্ন যেহেতু, তাহলে সেখানে হয়ে গেল দশ। নেক্সট তোমার ছিল সেকশন বি অর্থাৎ বিভাগ খ, সেখানে কি হচ্ছে ফোর মার্কসের কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে তিনটে, তার জন্য প্রত্যেকটার কিন্তু টু এক্স মডেল মানেই এক্সট্রা একটা করে প্রশ্ন থাকবে, মানে এখানে তোমাকে ছটা প্রশ্ন দেওয়া হবে, করতে হবে তিনটে। কিভাবে থাকবে, ছয়ের দাগে দুটো থাকবে, সাতের দাগে দুটো থাকবে, আটের দাগে দুটো থাকবে, প্রত্যেক দাগে যে কোনো একটা করে করতে হচ্ছে। আশা করছি এটা বোঝা গেছে। এরপরে সেকশন সি বা বিভাগ গ, এখানে তোমাদের থাকবে ছ নম্বরের প্রশ্ন, ছ নম্বরের প্রশ্ন তিনটে তোমাকে অ্যাটেন্ড করতে হবে। সেখানে তাহলে টু এক্স মডেল মানে ছটা প্রশ্ন দেওয়া থাকবে, তার দাগ নম্বরটা হচ্ছে নয়ের দাগে থাকবে, দশের দাগে থাকবে এবং এগারোর দাগে থাকবে। প্রত্যেক দাগে দুটো করে প্রশ্ন থাকবে, অ্যাটেন্ড করতে হবে একটা করে। আশা করছি এটা তোমরা বুঝে গেছো কোশ্চেনের টাইপটা কেমন, আর কোন কোন অধ্যায় পড়লেই তুমি বাজিমাত করে নিতে পারবে সেটাও নিশ্চয়ই বুঝে গেছো। তো এই ছিল উপস্থাপনা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমাদের এই বিষয়ের ওপরে টু মার্কসের, ফোর মার্কসের এবং সিক্স মার্কসের সাজেশন প্রয়োজন হয় তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের কমেন্ট যত বেশি বেশি আসবে সেই অনুযায়ী পরবর্তী উপস্থাপনায় সেই সাজেশন নিয়ে চলে আসবো। দেখা হচ্ছে নেক্সট উপস্থাপনায়।